আমি অধিকার নিয়ে বললে কথা হয়ে যাই রাজাকার। চলে জুলুম শাসন উৎপীড়নার নির্মম অনাচার। আমি অধিকার নিয়ে বললে কথা হয়ে যাই রাজাকার। চলে জুলুম শাসন উৎপীড়নার নির্মম অনাচার। আজ রক্তে রঙে হয়ে গেছে দেখো আমার ভাইয়ের মুখ। আমি বলবো কথা পারবো না তো ধরবে চেপে মুখ। শুনে রেখো তবে জালিম তুমি নিষ্ঠুর স্বৈরাচার, তক্তে তোমার ধরবে কাঁপন ভেঙে হবে চুরমার। তুমি রাখতে টিকিয়ে নিজের কাছে ক্ষমতার মসনদ, ধরছো শত অন্যায় আর স্বৈরাচারের পথ। তুমি তকমা লাগাও জঙ্গি বলে ভিন্ন হলেই মত। তুমি অধিকার কেড়ে বন্দি করো অসহায় যারা সব। মনে রেখো তবে পৃথিবীতে কবু জালিম পায়নি ছাড়। মাজলুমানের দ্রোহ রণনের হয়ে গেছে সরকার। আমি অধিকার নিয়ে বললে কথা হয়ে যাই রাজাকার। চলে জুলুম শাসন উৎপীড়নার নির্মম অনাচার। তুমি লুটে পুটে সব খাচ্ছ দেশের ভিটে মাটি সম্পদ, আমার দেশের মাটিতে দিয়েছ ভিনদেশি রেলপথ। তুমি গাদ্দারি করে দিব্যি হেসে মাটি মানুষের সাথে, দুনিয়াতে কবু পার পেলেও পাবে না আখিরাতে। এই নিঃস্ব নিরীহ মানুষগুলোর কান্না হাহাকার পৌঁছে যাবে ঠিক ঠিক সেই দরবারে মাওলা। আমি অধিকার নিয়ে বললে কথা হয়ে যাই রাজাকার। চলে জুলুম শাসন উৎপীড়নার নির্মম অনাচার। আমি অধিকার নিয়ে বললে কথা হয়ে যাই রাজাকার। চলে জুলুম শাসন উৎপীড়নার নির্মম অনাচার। তুমি দুর্নীতি করে দেশটাকে আজ রসাতলে গেলে নিয়ে, উন্নয়নের মিথ্যা বলিতে মাছ ঢাকো শাক দিয়ে। তবে জুলুম থেকে পায়নি তো স্যার আলেম সমাজ কবু, অত্যাচারের মুকুট পরে সেজেছে সাধু তবু। তবে হবে পতন একদিন ক্ষমতার পাহাড়, জালিম তুমি দেখবে নিজে পরাজয় কি বাহার। আমি অধিকার নিয়ে বললে কথা হয়ে যাই রাজাকার। চলে জুলুম শাসন উৎপীড়নার নির্মম অনাচার।